আজকের গল্পের নাম কোনো এক রাতে। কলকাতা শহরে বিধানবাবু ও তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করছিলেন। তার একমাত্র মেয়ের নাম ছিল রিনা। রিনা কলকাতার একটি কলেজে পড়াশোনা করত। এমনভাবেই তাদের পরিবার সুখে শান্তিতে বসবাস করছিল। হঠাৎ একদিন রিনার সঙ্গে তার বাবা মার ঝগড়া শুরু হয়। ঝগড়ার মূল কারণ ছিল এই যে, রিনা বলে, বাবা, আমি আমার কলেজ ফ্রেন্ডসদের সাথে ঘুরতে যেতে চাই। কিন্তু এই কথা শুনে তার বাবা মা রাজি হন না। তারপর রিনা ঝগড়া করে আলমারি থেকে টাকার সুটকেস নিয়ে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। যাবার সময় তার জন্মদিনে বাবার দেওয়া গাড়িটি চালিয়ে নিয়ে যায়। শহরের বাইরে কিছুটা যাবার পর হঠাৎ সন্ধে নেমে যায়। রিনা লক্ষ্য করে তার গাড়িতে ব্রেক কাজ করছে না। তারপর সে ভয় পেয়ে গাড়িটি থামাতে চেষ্টা করে। গাড়ি থেকে নিজের কন্ট্রোল হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে। কিছুক্ষণ পর রিনা তার সুটকেস নিয়ে গাড়ির দরজা খুলে বেরিয়ে পড়ে। কিছুটা হাঁটার পর একটি ক্যাফে দেখতে পায়, যেটি মঙ্গল ও তার স্ত্রী কমলা চালাতো। রিনা ক্যাফেতে ঢুকে তাদের জিজ্ঞাসা করে এই একটি রাত তাকে যেন তারা থাকতে দেয়, কারণ তার গাড়িটি হঠাৎ মাঝ রাস্তায় খারাপ হয়ে যায়। মঙ্গল ও তার স্ত্রী দুজন দুজনের দিকে তাকিয়ে হাসল। তারপর কমলা বলল, হ্যাঁ মা, অবশ্যই থাকবে, তার আগে কিছু খেয়ে নাও তো দেখি। এই বলে সামনের একটি ঘরের দিকে দেখিয়ে বলল, যাও মা, ওখানে আমার ভাই রিজু আছে, ওকে গিয়ে বলো আমি পাঠিয়েছি, ও তোমাকে খাবার বেড়ে দেবে। আমরা ততক্ষণ তোমার গাড়িতে কি হয়েছে একটু দেখে আসি। রিনা ঠিক আছে বলে ঘরে চলে গেল। মঙ্গল ও তার স্ত্রী কমলা বেরিয়ে পড়ল। মঙ্গল বলল, কি গো, দেখলে সুটকেসটা? কমলা বলল, হ্যাঁ, চলো তাড়াতাড়ি, গাড়িটা কত দূর আছে দেখে আসি, সেই বুঝে মেয়েটার থেকে সুটকেসটা নেব, যাতে সে আর গাড়িতে ফিরতে না পারে। এদিকে রিনা ঘরে গিয়ে দেখল রিজু টেবিলে বসে মদ খাচ্ছে। রিজুর সামনে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে দেখে সে টেবিল থেকে উঠে দাঁড়ালো। ওদিকে মঙ্গল ও কমলা কিছুটা যাবার পর দেখল রাস্তার ধারে একটি গাড়ি ভাঙা অবস্থায় গাছের নিচে আছে। তারা কাছে গিয়ে দেখল রিনা ভিতরে মরে পড়ে আছে।
তারা দুজন দুজনের দিকে তাকিয়ে ভয় পেয়ে ছুটে ক্যাফের দিকে দৌড়াতে লাগলো। দৌড়ে ক্যাফেতে এসে ভয়ে ভয়ে ঘরে ঢুকে দেখে রিজু মাটিতে মরে পড়ে আছে। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।